সময় কিছু আমরা যারা মেজর পার্টি আছি বা প্রতিদ্বন্দ্বী আছি, আমরা কিন্তু নির্বাচনের পক্ষেই থাকব। যারা এটা ভণ্ডুল করতে চাইবে, নস্যাৎ করতে চাইবে, ওরা কিন্তু সংখ্যায় কম। আমরা যদি আমাদের নেতাকর্মীদেরকে মনিটরিং করে বলতে পারি যে ধৈর্যটা তো আমরাই রাখতে হবে, এবং এবং অল্প সংখ্যক লোক যারা এই নির্বাচনকে ভণ্ডুল করতে চাইবে, প্রতিহত করতে চাইবে, প্রতিহত শব্দ না, নির্বাচনের যে আমেজটা আমেজটা নষ্ট করতে চাইবে, প্রতিহত কেউই করতে পারবে না। কারণ নব্বই পঁচানব্বই পার্সেন্ট মানুষ এখন উৎসব মুখর পরিবেশে সতেরো বছর পরে তার আকাঙ্ক্ষিত ভোটটা দেবে, সেজন্য উন্মুখ হয়ে আছে। শুধু আমরা সকলকে এক রাস্তায় রেখে, এক মতে রেখে, এক পথে রেখে আমরা যার যার জন্য ভোট প্রার্থনা করব, কিন্তু আমাদের মোদ্দা কথা, মূল কথা থাকবে এই নির্বাচন যেন সুন্দরভাবে সমাপ্ত হয়, সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি। লক্ষ্মীপুরে ইনশাআল্লাহ সুন্দর নির্বাচন হবে, সকলে মিলে নির্বাচন হবে। নির্বাচনের পর বাংলাদেশের আমার নেতা তারেক রহমানের যে আগামীর বাংলাদেশ, সবার উপরে বাংলাদেশ, সে বাংলাদেশ কি? সে বাংলাদেশ হলো আমরা ইউরোপের মতো, হাউস অফ কমন্সের মতো, আমরা যারা পরাজিত হব, যারা জয়লাভ করবে তাদের গলায় ভোট সিক্সটি পার্সেন্ট ভোট যখন গণে গণা হবে, আমরা যখন বুঝে যাব, তখনই আমরা বলবো যে আমি পরাজিত হয়েছি, বা আমার যিনি প্রতিপক্ষ তিনি বলবে যে আমি পরাজিত হয়ে ঠিক অভিনন্দন জানাই।
আচ্ছা আচ্ছা আপনি আপনি তো দীর্ঘ
এরকম একটা পরিবেশ করার জন্য আমরা চেষ্টা করতেছি।
আচ্ছা আপনি তো দীর্ঘ।
আশাবাদী, আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি যে ইলেকশন ফ্রি, ফেয়ার, ক্রেডিবল হবে এবং যারা অল্প সংখ্যক মানুষ, এটা পৃথিবীর সব জায়গাতেই কিছু লোক সবসময় নেগেটিভ পলিটিক্স করে, নেগেটিভ পলিটিক্সকে আমাদের অসংখ্য নেতাকর্মীর এবং সাধারণ মানুষের যে পজিটিভ পলিটিক্স, সেটা দিয়ে প্রতিহত হয়ে যাবে। আল্লাহ হাফেজ।